বাংলাদেশ বেতার রাজশাহী। এখন বাংলায় সংবাদ, স্থানীয় সংবাদ শুনবেন।
আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, আটাশে ফাল্গুন, বারোই রমজান, তেরোই মার্চ। বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি উম্মে সালমা। রাজশাহীর পবা উপজেলায় অনুমোদনহীন দুইটি ইটভাটায় হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী অভিযান চালিয়ে এক লাখ টাকা জরিমানা করা হয়েছে। এ সময় দুটি ইটভাটার একাংশ ভেঙে গুঁড়িয়ে দিয়ে বন্ধ করে দেওয়া হয়। গতকাল দিনব্যাপী উপজেলার হরিয়ানার ইউনিয়নে অবস্থিত বিকেএস এবং এইচএসবি ব্রিক্স ভাটা দুইটিতে অভিযান চালানো হয়। এর মধ্যে এইচএসবি ব্রিক্স ভাটার মালিককে এক লাখ টাকা জরিমানা করা হয়। পরিবেশ অধিদপ্তরের সহায়তায় উপজেলা নির্বাহী অফিসার আরাফাত আমান আজিজ অভিযানে নেতৃত্ব দেন। অভিযানে সেনাবাহিনী, পুলিশ, র্যাব এবং ফায়ার সার্ভিসের সদস্যরাও সহযোগিতা করেন। অভিযান চলাকালে নির্বাহী ম্যাজিস্ট্রেট আরাফাত আমান আজিজ বলেন, পরিবেশ দূষণ ও অবৈধভাবে পরিচালিত ইটভাটাগুলো বন্ধে অভিযান চালানো হয়েছে। হাইকোর্টের নিয়ম অনুযায়ী যেসব ইটভাটার প্রয়োজনীয় কাগজপত্র নেই সেসব ভাটা বন্ধের নির্দেশ রয়েছে, তাই অভিযানের মাধ্যমে সেগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে। পরিবেশ রক্ষায় অবৈধ ইটভাটার বিরোধী এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি। এদিকে সিরাজগঞ্জের রায়গঞ্জে লাইসেন্সবিহীন ইটভাটা পরিচালনার অপরাধে একটি ইটভাটাকে তিন লাখ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। অপর একটি ইটভাটা নিয়ম অমান্য করায় চিমনি ভেঙে দেওয়া হয়েছে। গতকাল দিনব্যাপী জেলার রায়গঞ্জে অভিযান পরিচালনা করা হয়। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন রায়গঞ্জ উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোসাম্মদ খাদিজা খাতুন। এ সময় নির্বাহী ম্যাজিস্ট্রেট বলেন, সিরাজগঞ্জ জেলা প্রশাসনের নির্দেশনায় রায়গঞ্জ উপজেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের যৌথ উদ্যোগে রায়গঞ্জ উপজেলার বিভিন্ন ইটভাটায় অভিযান পরিচালনা করা হয়। এ সময় বৈধ কাগজপত্র না থাকা ও পরিবেশ দূষণের অপরাধে একটি ইটভাটাকে তিন লাখ টাকা জরিমানা করা হয়। এ সময় আরএসপি নামের আরেক ইটভাটা চিমনি ভেঙে দেওয়া হয়েছে। পরিবেশ রক্ষায় অভিযান অব্যাহত থাকবে। নাটোর জেলা পুলিশের মাসিক অপরাধ সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। পুলিশ সুপার মোহাম্মদ আমজাদ হোসেন সভায় সভাপতিত্ব করেন। সভায় জিআর ও সিআর মামলা পর্যালোচনা, ওয়ারেন্ট তামিল ও নিষ্পত্তি, নারী ও শিশু নির্যাতন মামলা পর্যালোচনা, চুরি ও দস্যুতা সংক্রান্ত তথ্য, মাদক মামলা পর্যালোচনা সহ জেলার সার্বিক আইন শৃঙ্খলা সম্পর্কিত করণীয় সম্পর্কে আলোচনা করা হয়। সভায় মামলা নিষ্পত্তি, ওয়ারেন্ট তামিল, ক্লুলেস মামলা রহস্য উদ্ঘাটন, ট্রাফিক নিয়ন্ত্রণ সহ অন্যান্য উত্তম কাজের স্বীকৃতি স্বরূপ বিভিন্ন ক্যাটাগরিতে ব্যক্তি ও ইউনিটকে পুরস্কৃত করা হয়। পুলিশ সুপার জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে চলমান পবিত্র মাহে রমজানে মানুষের জনজীবন স্বাভাবিক রাখতে সর্বোচ্চ আন্তরিকতার সাথে কাজ করতে সংশ্লিষ্ট অফিসারদের নির্দেশ প্রদান করেন। তিনি নাটোর জেলা হাইওয়ে রোডে নিরাপত্তা, নারী ও শিশু নির্যাতন দমন, ধর্ষণ অপরাধ, চাঁদাবাজি, রাত্রিকালীন টহল জোরদার এবং চুরি ডাকাতি দস্যুতা নিয়ন্ত্রণে গোয়েন্দা তথ্য সংগ্রহ সমন্বয়ের মাধ্যমে কাজ করার নির্দেশ দেন। সভায় অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ইকরামুল হক, বিভিন্ন থানার ওসি, অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
ঈদ উল ফিতর উপলক্ষে নাটোর আটটি পৌরসভা এলাকায় তিরিশ হাজার আটশো ষাটটি অসহায় পরিবারের মাঝে ভিজিএফ চাল বিতরণ কার্যক্রম শুরু হতে যাচ্ছে। কর্মসূচির আওতায় প্রতি পরিবার বিনামূল্যে দশ কেজি করে চাল পাবেন। এর মধ্যে নাটোর, সিংড়া, গুরুদাসপুর, বনপাড়া, বড়াইগ্রাম পৌরসভা এলাকার জন্য চার হাজার পাঁচশো একুশ, গোপালপুর ও নলডাঙ্গা পৌরসভায় তিন হাজার একাশি এবং বাগাতিপাড়া উপজেলায় এক হাজার পাঁচশো চল্লিশ পরিবার এই কর্মসূচির আওতায় থাকবে। জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা এ কে এম শাহ আলম জানান, দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয় জেলা প্রশাসনের অনুকূলে এই চালের বরাদ্দ প্রদান করেছে। পরবর্তীতে জেলা প্রশাসন আটটি পৌরসভা কর্তৃপক্ষের নিকট চালের বরাদ্দ হস্তান্তর করে। অতি দ্রুত পৌরসভা পর্যায়ে বিতরণ কার্যক্রম শুরু হবে। নওগাঁর নিয়ামতপুর উপজেলায় আগামী শনিবার শিশুদেরকে ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাওয়ানো উপলক্ষে অবহিতকরণ ও পরিকল্পনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পরিষদ মিলনায়তনে সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মেহেদী হাসান। সভায় জানানো হয়, এদিন নিয়ামতপুর উপজেলায় ছয় থেকে এগারো মাস বয়সী দুই হাজার ছয়শো সাতানব্বই জন শিশুকে নীল রঙের ক্যাপসুল ও বারো থেকে উনষাট মাস বয়সী পঁচিশ হাজার আটশো একাশি জন শিশুকে লাল রঙের ক্যাপসুল খাওয়ানো হবে। নিয়ামতপুর উপজেলা আট ইউনিয়নের একশো তিরানব্বইটি কেন্দ্রে এই কার্যক্রম পরিচালনা করা হবে। সভায় নিয়ামতপুর স্বাস্থ্য কমপ্লেক্সে আবাসিক মেডিকেল অফিসার প্রণব কুমার সাহা সহ স্বাস্থ্য বিভাগের অন্যান্য কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। নওগাঁয় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তাদের মতবিনিময় সভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন রাজশাহী আঞ্চলিক কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক ডক্টর মোহাম্মদ আজিজুর রহমান। সভায় বক্তারা চলতি মৌসুমের বোরো আবাদ, গম, সরিষা, আম সহ মাঠ ফসলের বর্তমান পরিস্থিতি তুলে ধরে পর্যালোচনা করেন। এ সময় তারা উন্নত ও উচ্চ ফলনশীল জাতের ফসল চাষাবাদে কৃষকদের উদ্বুদ্ধকরণ, আধুনিক প্রযুক্তির সাথে পরিচয় ঘটানো, সঠিক সময়ে বীজ বপনের উপর গুরুত্ব আরোপ করেন। সভায় নওগাঁ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ আবুল কালাম আজাদ, অতিরিক্ত উপপরিচালক খলিলুর রহমান সহ অনেকেই উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছয়টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল বাইশ ডিগ্রি সেলসিয়াস। এর সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল বিরানব্বই শতাংশ। রাজশাহীর পার্শ্ববর্তী এলাকায় আজ ইফতার সন্ধ্যে ছটা ষোলো মিনিটে এবং আগামীকাল সেহরির শেষ সময় ভোর চারটা পঞ্চান্ন মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা বেজে দশ মিনিটে।